শীতকাল মানেই পিঠাপুলি উৎসব। সব ঘরে ঘরেই তৈরি হয় পিঠাপুলি। আমিও প্রতি বছর বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে থাকি, কিন্তু এবছর শরীরটাও বেশি ভালো যায়নি আর পিঠাও বেশি তৈরি করতে পারিনি। তাই ভাবছি যে শীত যাওয়ার আগে আজ পিঠা তৈরি করব, কারণ শীতকালেই পিঠা বেশি ভালো লাগে, গরমকালে অতটা ভালো লাগে না। আমার মনে হয় পিঠা কম বেশি সবাই পছন্দ করে থাকেন, আর সব ধরনের পিঠা তো সবাই তৈরি করতে পারে না। আজ আমি দু ধরনের পিঠা তৈরি করব। এই পাত্রটায় আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি পরিমাণ মতো ময়দা, আর হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার এই ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন 10-15 মিনিটের মতো ঢেকে রাখবো। ময়দার যে কোনো জিনিসই তৈরি করা হোক না কেন কিছুক্ষণ রেস্টে রাখলে ভালো হয়। এটা নারকেল আর সুজি দিয়ে পুর তৈরি করে নিয়েছি। এটা আবার একটু মেখে নিচ্ছি এখন। এখন এই ময়দা থেকে লেচি কেটে নেব। যতটা প্রয়োজন ততটা আমি এরকম লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি গোল বাটির মতো তৈরি করছি।
এখন এর ভেতর দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এখন সুন্দর একটা ডিজাইন করে নেব। একটা পুলি পিঠা তৈরি করে নিয়েছি।
কি বসে করলাম করো যা কিনে আনলাম তাই।
একইভাবে আমি আরও করে নিচ্ছি।
কি রয়েছে?
পরিমাণ মতো দুধ গরমে বসিয়ে দিয়েছি আর তিনটে এলাচ নিয়েছি। এবার এই দুধের ভিতর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দুধ ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো পিঠাগুলো।
দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলে আমি কটা পিঠা ভেজে নেব। পিঠাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই পিঠাগুলোর টেস্ট অসাধারণ। তো বন্ধুরা, আমার এই পিঠা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।